একটি গ্রামে বাস করত রফিক নামের এক রাখাল। সে ছিল খুবই পরিশ্রমী, সারাদিন খাটাখাটনি করত এবং বাড়িতে আসতো।
কি গো সাদিয়া, এই তো সকালে বাজারে চলে গেলাম বীজ আনতে, এখনো তোমার রান্না হয়নি? আমার তো এখন খাওয়া দাওয়া করে আমার জমিতে চাষ করতে যাওয়ার কথা।
এই তো হবে, গিয়ে তুমি ওখানে বসো, আমি তোমার জন্য রান্না করে আনছি।
ঠিক আছে, আমি ওখানে গিয়ে বসি, তুমি তাড়াতাড়ি রান্না করে আমার জন্য নিয়ে আসো, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। কি গো সাদিয়া, এখনো হলো না? আমার তো কাজে যেতে হবে।
এই তো তুমি খাবার রুমে যাও, আমি নিয়ে আসছি।
ঠিক আছে, আমি খাবার রুমে যাই, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো। একটু তাড়াতাড়ি নিয়ে আসো, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। বাহ, আজকের খাবারটা প্রচণ্ড মজা হয়েছে।
কি গো, আজ একটু তাড়াতাড়ি বাড়িতে এসো। তুমি দুপুর হলে তো আসতে চাও না, আমাকেই নিয়ে যেতে হয়। আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে এসো। আল্লাহ, তুমি ওকে দেখো। কি গো রফিক ভাই, তা যাচ্ছটা কোথায় তুমি? দেখে তো মনে হচ্ছে কাজে যাচ্ছ।
আরে হ্যাঁ ভাই, কাজে যাচ্ছি। তা তুমি কোথায় যাচ্ছ?
আরে ভাই শোনোনি, এখন তো কেউ আমাদের জমিতে চাষ করবে না, কারণ সামনে নাকি বিশাল একটা ঝড় আসছে, তাই সকলেই এখন অন্য কাজ খুঁজছে। তা তুমিও তো আমাদের সাথে কাজ খুঁজতে পারো, ওই কাজ করে লাভ নেই, সকলেই এখন ও কাজ ছেড়ে দিয়েছে, সামনে বিশাল ঝড় আসবে।
কি শোনালে ভাই, এটা যদি সত্যি হয় তাহলে তো খুবই দুশ্চিন্তার ব্যাপার। আমার তো মানে অনেক বীজ কেনা হয়ে গেছে, এখন আমি কি করব? দেখি কি করি, জমিতে গিয়ে দেখে আসি।
ভাই তোমাকে বলার ছিল বলে দিলাম, এখন তুমি চাষ করবে না কি করবে আমি এটা জানি না। আচ্ছা ঠিক আছে, আমি যাই এখন, তুমি থাকো।
না, কি যে করি, এত টাকার বীজ কিনলাম, এখন যদি চাষ না করি লস যাবে। আর সারা তিন থেকে চার মাস চাষ করার পর ফসল না হলেও তো লস যাবে। এখন কি করব, ধের মাথা ঘুরছে। হায় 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 আল্লাহ, এত বড় জমি এত কষ্ট করে চাষ করার পর যদি ফসল না ফলে, শেষ মুহূর্তে আমার পরিণতি তো খারাপ হয়ে যাবে। আমি এখন কি করব, আমার তো মাথায় দুশ্চিন্তা অনেক বেশি চেপে গেল।
এভাবে করে দুপুর পর্যন্ত সে চিন্তা করলো, তাও তার মাথায় কিছুই আসছিল না। ওদিকে না, এই তো সকালে লোকটা চলে গেল, এখনো তো আসছে না, এখন যে কি করি, যাই আমি তো টিফিন নিয়ে যাই, সে তো আসতেই চায় না। এই তোমার সমস্যা কি, এখনো তো আসছো না, খাবার খেতে হবে না? এই নাও টিফিন নাও, খাবার খাও।
সাদিয়া তাহলে শোনো।
এই এই ঘটনা ঘটে গেল, এখন কি করব? আমার তো মাথায় দুশ্চিন্তা চেপেই রয়েছে।
তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর রহমতে কিছুই হবে না। তুমি চাষ করো, আল্লাহ যা করবে করবে। তুমি এখন চাষ করো তো, তুমি কোনো চিন্তাই করো না, আল্লাহ আমাদের মারবে না।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো, আল্লাহ তাআলা তো আমাদের মারবে না, যা হওয়ার হবে। এখন আমরা চাষ করব। চলো আমরা এখন দুজন মিলে চাষ করি। তুমি এখানে দাঁড়াও, আমি পুরো জমিটা চাষ করি।
তারপরে সে পুরো জমি চাষ করতে শুরু করে।
আজকে তো আমরা মাটি তো চাষ করে থুয়ে আসলাম, কালকে সকাল সকাল আমাদের ওখানে গিয়ে চারা লাগিয়ে দিয়ে আসতে হবে দুজনকে। সকালে উঠবো ইনশাল্লাহ, তারপরে আমরা দুজন চারা লাগিয়ে দিয়ে আসবো। এখন চলো শুয়ে পড়ি।
ঠিক আছে, কালকে আমরা দুজন মিলে সমস্ত চারা লাগিয়ে দিয়ে আসবো, এখন ঘুমিয়ে পড়ো। পরের দিন সকালে উঠেই তারা দুজন সেখানে জমিতে যায় চাষ করতে। তারা দুজন মিলে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর তারা সন্ধেবেলায় বাড়ি ফেরে।
সাদিয়া, আজকে তো আমরা সকল কাজ করলাম, কালকে ইনশাল্লাহ আমাদের জমি পরিষ্কার করে দিয়ে আসবো। চারাগুলো তো ধীরে ধীরে বড় হচ্ছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কালকে আমাদের জমি পরিষ্কার করে দিতে হবে। এখন ঘুমিয়ে পড়ো তো। তারপরে তারা দুজন সেখানে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতে না হতেই তারা দুজন স্বামী স্ত্রী কাজে যেতে শুরু করে। তারা দীর্ঘ পথ পরিশ্রম করে পাড়ি দিয়ে অবশেষে তাদের জমিতে পৌঁছায়। তারপরে তারা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন এবং তাদের পুরো জমি একদম পরিষ্কার করে দিয়ে আসে, যাতে পুরো জমিতে ভালোভাবে চাষ ফলন হয়।
আজকে অক্লান্ত পরিশ্রম করলাম, আজকে আর বেশি কথা বাড়াবো না, এখন ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আজকে অনেক পরিশ্রম করলাম, এখন ঘুমিয়ে পড়বো, আজকে আর কথা বাড়াবো না। এভাবে করে দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায়। প্রায় চার মাস পর।
কি গো সাদিয়া, দেখতে দেখতে তো চার মাস চলে গেল, ধান কাটার সময় এলো, এখন কি করব? কালকে আমাদের ধান কাটতে হবে, সকাল সকাল তুমি বের হবা, ঠিক আছে? যখন তখন ঝড় এসে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, যখন তখন ঝড় এসে সমস্ত ধান কিন্তু উপড়ে ফেলতে পারে। তাই কালকে সকালেই আমরা ইনশাল্লাহ সমস্ত ধান কাটতে যাব।
পরের দিন সকাল হতে না হতেই তারা দুজন ধান কাটতে চলে যাচ্ছে। আজকে তারা অনেক ধান কাটবে এবং বাড়িতে নিয়ে আসবে। তারা জমিতে গিয়েই দুজন মিলে ধান কাটতে শুরু করে। ধীরে ধীরে ধান কাটতে কাটতে হঠাৎ করেই বৃষ্টি চলে আসে, কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে। বৃষ্টিতেও তারা একটু ভয় পায় না, কারণ আজকে তাদের ধান নষ্ট হয়ে যাবে। দেখতে দেখতে তারা সমস্ত ধান কেটে ফেলে। তারপরে তারা দুজন মাথায় করে সমস্ত ধান বাড়িতে নিয়ে আসতে শুরু করে। কি গো, তুমি তো আজকে সমস্ত ধান কাটলে, তা এখন ধান কোথায় বিক্রি করবে? টাকা এত কোথা থেকে আসবে? আমরা তো অনেক কষ্ট করে সমস্ত কিছু করলাম, কালকে তো আমরা আবার ধানগুলো ঝাড়বো।
তুমি কোনো চিন্তা করো না, এবার আমরা সত্যি সত্যি বড় লোক হয়ে যাব, কারণ আশেপাশে কেউ আমাদের সাথে ধান বোনেনি। আমি বলেছিলাম কিন্তু তারা কেউ বোনেনি ঝড়ের ভয়ের কারণে, কিন্তু আমরা অবশেষে আল্লাহর রহমতে সফল হয়েছি। এখন আমি শোনো, আমি যা বলি ভালোভাবে শোনো, আমরা এখন বড় লোক হবো, কারণ এখন ধানের প্রচণ্ড অভাব। এগুলো আমাকে একজন বলেছে যে সে অনেক টাকায় কিনে নেবে, প্রায় প্রায় আমাদের সে তিন লক্ষ টাকার মতো দেবে। এত টাকা এখন ধানের চাহিদা, তাই কোনো চিন্তা করো না, আমরা এখন ইনশাল্লাহ একটা বাড়ি দেব, আমরা প্রচণ্ড বড় লোক হয়ে যাব। হা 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 হা। চলো ঘুমাই।
সারাদিন তারা দুজনে স্বামী স্ত্রী অক্লান্ত পরিশ্রম করে এবং দুজন মিলে সমস্ত ধান ঝাড়ু দেয়, আটিগুলো সুন্দর করে সাজিয়ে রাখে এবং সমস্ত ধান থেকে তারা চাউলগুলো বের করে। তারপরে তারা সমস্ত ধানগুলো বের করার পর দুজন মিলে সেগুলো ঝাড়ু দেয়। তারপরে সমস্ত হাঁড়িগুলো তারা সাজিয়ে রাখে এবং ঘরের চালে সমস্ত আটিগুলো সুন্দর করে সাজিয়ে রাখে।
বাহ, সমস্ত কাজ করা শেষ, এখন আমরা টাকা পাবো। কালকে সকালেই তিনি আসবেন। আমাকে ঢাকার সবচেয়ে বড় ম্যানেজার আমার কাছ থেকে ধানগুলো কিনে নেবে, প্রচণ্ড টাকা দেবে, প্রায় অনেক টাকা।
ঠিক আছে, আজকে সারাদিন অনেক পরিশ্রম করা হয়েছে, এখন ঘুমিয়ে পড়ি, চলো ঘুমাও। পরের দিন সকালেই সেই ম্যানেজার তাদের কাছ থেকে সমস্ত ধান নিয়ে যায় এবং অনেক টাকা দেয়। তারপরে সেই ম্যানেজার তার ট্রাকে করে সমস্ত ধান নিয়ে চলে যায়। তারপরে তারা দুজন ঘরে ঢুকে পড়ে। অনেক খুশি হয় তারা দুজন, কারণ অনেক টাকা পেয়েছে। আমরা তো অনেক টাকা পেলাম, বাহ, আমরা তো বড়লোক হয়ে যাব। কালকে আমরা একটা শাড়ি কিনবো, আমার জন্য একটা শাড়ি বানিয়ে দিবা, আর আমাদের একটা দ্রুত ঘর দেওয়ার চেষ্টা করো। এই ভাঙাচোরা ঘরে আর কতদিন থাকবো? আমরা তো অনেক বড়লোক হয়ে গেলাম, ভালোই লাগছে।
হা হা হা, চিন্তা করো না তুমি, কোনো চিন্তা করো না, আমরা এখন বড়লোক হয়ে গেছি, তুমি যা চাও তাই পাবে। এবং আমরা একটা বড় ঘর দেবো, আমরা এই ভাঙাচোরা ঘরে ঠিকই বলেছো আর থাকবো না, আমরা এখন একটা বাড়ি দিয়ে থাকবো।
তারপরে তারা সুন্দর একটা বাড়ি দেয়, তারপরে তারা সুন্দর সুন্দর পোশাক পরে, শাড়ি পরে, এভাবেই তারা বড়লোক হয়ে যায়। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তীতে তোমরা কেমন cartoon video চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি আমাদের আগের cartoon ভিডিওগুলো না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারো। আসসালামু আলাইকুম।